শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরা মোটামুটি বেশ ভালোই আছি। তো দেখো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম। তো বাবা ভোরবেলা গেছিলো আম কুড়াতে, তো আম কুড়িয়ে অনেকগুলো নিয়ে এসছে, এক ব্যাগ। তো আমগুলো এখন আমি আর কি আলাদা আলাদা করে রাখছি, যেগুলো আর কি খুব পেকে গেছে তো ওই আমগুলো আর কি ওই যে গামলাটাতে রাখছি, আর যেগুলো একটু আর কি কয়েকদিন আর কি থাকবে তো সেই আমগুলো আমি আর কি আলাদা করে আর কি চৌকির মধ্যে বিছিয়ে রাখবো, যাতে আমটা যাতে না নরম হয় তাড়াতাড়ি, সেটা যেন এখনও 2-3 দিন ধরে আর কি যেন খেতে পারি তার জন্য। তো চলো আমগুলো একটা একটা করে আর কি বেছে আমি আলাদা করে রাখছি। তো আমাদের তো আমের গাছ নেই, তো মানুষের আর কি কুড়িয়ে আম আমরা খাই, আর না হলে আর কি কিনে খাই। তো যাই হোক, এদিকে আর কি যেগুলো আম ছিল তো ওই আমগুলো আর কি আলাদা আলাদা ভাগ করে নিলাম, আর যেগুলো গামলাতে রাখলাম যেটা আর কি বেশি নরম হয়ে গেছে, তো ওই আমগুলো এখন আমরা আর কি খাবো আর কি সারাদিনে আর কি খাবো। আর বাবা এখন প্রত্যেক দিন আর কি আম কুড়াতে যাচ্ছে। তো এখানে কি কি আম আছে জানো? এখানে আছে গোপালভোগ, ক্ষীরসাপাতি, তারপরে হ্যাঁ এগুলোই আম আর কি, গোপালভোগ আর হচ্ছে ক্ষীরসাপাতি। তো তোমাদের দিকে কি এরকম আম আছে? আমরা কিন্তু মালদা জেলায় বিখ্যাত জায়গায় থাকি, যেখানে আর কি মালদা জেলা আর কি বিখ্যাত, আমই বিখ্যাত। তোমরা যারা জানো না তারা আর কি জেনেও নিতে পারো যে আম কোথায় বিখ্যাত, তাহলে দেখতে পাবে বা জানতে পারবে যে হ্যাঁ মালদা জেলা আর কি আমই বিখ্যাত। তো যাই হোক, ওখান থেকে আমগুলো আলাদা করে রাখার পরে এখন আমি ফ্রিজটা আর কি পরিষ্কার করব। তো ফ্রিজ কীভাবে আর কি খুব অল্প সময়ের মধ্যে ভালো করে পরিষ্কার কিভাবে করা যায়, তো তোমরা এই ভিডিওটা দেখো তাহলে আর কি বুঝতে পারবে। তো আমরা গ্রামের মানুষ, কোনো কিছু আর কি অতটা জানা নেই আমার, কিন্তু আমার যতটা আর কি অভিজ্ঞতা সেখান থেকে আর কি খুব তাড়াতাড়ি আর কি পরিষ্কার করা যায় সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব আমি। তো দেখো প্রথমে আমি জিনিসগুলো সব আর কি বের করে নিলাম যেগুলো আর কি ফ্রিজের ভেতরে ছিল। তো সব কিছু খুলে বের করে রাখলাম। আর এখন আমি একদম ভিজিয়ে নিয়েছি একটা আর কি সুতির কাপড়, ভিজিয়ে নিয়ে একদম যেগুলো নোংরা আছে সব আর কি মুছে মুছে আর কি বের করতে হবে। যেরকম ঘর লেপানো হয় সেরকম করে আর কি বেছে মানে মুছে মুছে টেনে আর কি নোংরাগুলো বের করতে হবে। তো ওরকম করে বের করার পরে আর কি তারপরে তোমার শুকনো কাপড় দিয়ে মুছে নেবে, দেখবে খুব তাড়াতাড়ি আর মানে ঝকঝকে আর চকচকে দারুণ হয়ে যাবে ফ্রিজটা। আর হচ্ছে তোমার যারা আর কি অনেক কিছু ব্যবহার করে, তো আমাদের এখানে তো সেরকম কিছু জানাও নেই আমার, তো তার জন্য আমি শুধু এমনি জল জল দিয়েই করছি, কখনো আবার শ্যাম্পু দিয়েও করি। তো আজকে শ্যাম্পু নেই তার জন্য করলাম না, নাহলে আরও বেশি চকচক করতো। আর জানো সাদা আর হচ্ছে কালো এই দুটো রং দেখতে ভীষণই ভালো লাগে, সবারই ভালো লাগে, সবারই পছন্দ। তো ফ্রিজের ভেতরটা আর কি সাদা কালার, তো দেখতেও খুব সুন্দর লাগছে। তো ভেজা কাপড় দিয়ে ইয়ে করার পর আমি শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে নিলাম, যাতে একটাও নোংরা যাতে না লেগে থাকে। তো এরকম করে কাজ করবে তাহলে খুব তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে তুমি ফ্রিজ আর কি পরিষ্কার করতে পারবে। আর জানো আমাদের হাউস আর কি ওয়াইফদের অনেক কাজ থাকে, 1 ঘন্টা ধরে ফ্রিজ পরিষ্কার করা আমাদের দ্বারা সম্ভব নয়, তো তার জন্য খুব অল্প সময়ে। তারপরে আমি ফ্রিজটা পরিষ্কার করার পরে ফ্রিজের ভেতর যেগুলো আর কি রাখার আর কি জিনিসগুলো ছিল, তো সেগুলো আমি এখন পুকুরে নিয়ে আসলাম। তো এখানে আমি একদম সার্ফ দিয়ে আর কি ধুয়ে নেব, তাহলে আর কি খুব তাড়াতাড়ি পরিষ্কার হবে। তো দেখো এই যে সুতির কাপড়টা নিয়ে এসেছি, সুতির কাপড়টা ভালো করে জলে ভিজিয়ে সার্ফ আর কি এমনভাবে করে নিলাম যাতে ফেনা হয়ে যায় ওই কাপড়টার মধ্যে। তারপরে এরকম করে কচলে কচলে আর কি ধুয়ে নিলেই আর কি পরিষ্কার হয়ে যাবে। আলতো আলতোভাবে ঘষা দিলেই পরে ভালো হয়ে যাবে বা পরিষ্কার হয়ে যাবে। তো আমি এরকমটা করেই তাড়াতাড়ি করি। তো দেখো কত তাড়াতাড়ি আমার কাজটা আর কি হচ্ছে, আর খুব তাড়াতাড়ি হওয়াটাই আর কি বেটার আমি মনে করি। তোমরাও সবাই আর কি পদ্ধতি আর কি অবলম্বন করো, তাহলে দেখবে যে যাদের বাড়িতে ফ্রিজ আছে তাদের আর মানে অতটা খাটতে হবে না। আর জানো যাদের বাড়িতে আবার ছোটো বাচ্চা আছে তাদের তো আরও আর কি মানে অশান্তি। আমাদের বাড়িতে আমার মেয়ে আছে, দেখবে খেজুর এনে ঢুকিয়ে রেখেছে ফ্রিজের মধ্যে, জাম এনে রেখেছে। তো এইসব সব কিছু জিনিস থাকবেই। ধরো বিস্কুট জলের মধ্যে গুলে, তারপর পাউডার দুধ নিয়ে এসে গুলে ওগুলো ফ্রিজের মধ্যে ঢোকাচ্ছে, তো নোংরা তো হবেই কি না। তো অত তো ক্লিন করা যায় না, তবুও আর কি মাদের আর কি খেয়াল রাখতে হবে যে কোন জিনিসটা কোথায় নোংরা হয়ে যাচ্ছে। খুব তাড়াতাড়ি আর কি খুব সহজে আর কি পরিষ্কার করা যায়, সেটা আর কি মাথায় রাখতে হবে। তো এইভাবে আমি পরিষ্কার করি। তো খুব তাড়াতাড়ি হয়েছে আমার আজকের কাজটা। এর আগে কিন্তু আমি এটা আর কি করিনি। আর এই জিনিসগুলো ফ্রিজের এই জিনিসগুলো যদি তুমি পুকুরে বা মার্শাল কোনো কলে যদি না ধোও তাহলে কিন্তু ভালোভাবে পরিষ্কার হয় না, সত্যি বলছি হয় না।
আমিও এর আগে আর কি মানে যেখানে ফ্রিজ থাকে ওখানে পরিষ্কার করেছি, কিন্তু অতটা পরিষ্কার আমি পাইনি। তো এইবার ভাবলাম যে না, পুকুরে অনেকটা জল হয়েছে, তো পুকুরে আর কি ধুয়ে নিয়েছি। সত্যি গো, মানে এইবারে আর কি ফ্রিজ পরিষ্কার করাটা আমার একদম সময় লাগেনি, মনে করো যে 10-15 মিনিটের মধ্যে কমপ্লিট। তো এরকম করে তোমরাও একটু কাজ করার চেষ্টা করো। সবাই তো আর গ্রামে থাকো না যে পুকুর আছে, তোমরা মার্শালের জল না হলে হচ্ছে তোমার কারো কল আছে না, মানে অটোমেটিক যে কলগুলো দিয়ে আর কি রান্না বান্না করো, সেখানেও তোমরা করতে পারো। তো এরকমটা করেই আমরা আর কি গ্রামে থাকি বন্ধুরা, কত আর বুদ্ধি হবে আমাদের। তো যতটা আর কি বুদ্ধি ছিল ততটাই আর কি কাজে লাগিয়েছি আমি। তো কেমন লাগলো তোমাদেরকে আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। তাহলে আর কি তোমরা কমেন্ট করলে আমি আর কি মোটিভেশন পাই যে হ্যাঁ তোমরা আমার সাথে আছো বা ভিডিওটা ভালো হচ্ছে, তাহলে একটা উৎসাহ বাড়ে জানো। তো চলো জিনিসগুলো এখন নিয়ে গিয়ে আর কি একদম ঢুকিয়ে দেব, যেখানে যেটা জিনিস ছিল সেটা সেখানে আর কি রেখে দেবো আমি। আর জানো এইসব কাজ করতে আমার খুব ভালো লাগে, মানে পরিষ্কার করতে খুব ভালো লাগে যে কোনো জিনিস। তো একটা একটা করে সব জিনিস আর কি আমি এইভাবে লাগিয়ে দিলাম। আর হচ্ছে তোমরাও আর কি করতে পারো এরকম করে। আর যারা তো জানো পরিষ্কার করতে তাদের তো আর আমি নতুন করে কিছু বলবো না, কারণ আমি একদমই নতুন, ইউটিউবেও নতুন, আর হচ্ছে আমি এই কাজেও নতুন। কারণ ফ্রিজটা মনে করো 1 বছর নেওয়া হয়েছে, তো নতুনই মনে করো। তো চলো, বাপের জন্মে কোনো দিনও আমি ফ্রিজ দেখিনি, তো এই প্রথমবার আর কি দেখলাম শ্বশুর বাড়িতে এসে। বা জলও খাচ্ছি, কিন্তু আমি ফ্রিজে জল খাই না, কারণ আমার খুব তাড়াতাড়ি আর কি ঠান্ডা লেগে যায়, তার জন্য আমি খাই না যতই গরম হোক না কেন। আর ওই যে টিউবওয়েল থেকে জল এনে রেখেছিলাম, তো ওই জলগুলো আমি এখন আর কি ফ্রিজে ঢুকিয়ে দিয়ে ফ্রিজটা চালু করে দিলাম। তো চলো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা।